আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনার একটি ঐতিহাসিক স্থান, যা খুলনা হাদিস পার্ক বা শহীদ হাদিস পার্ক নামে পরিচিত। এটি বাংলাদেশ ব্যাংকের পশ্চিম পাশে অবস্থিত, অর্থাৎ খুলনার প্রাণকেন্দ্রেই এটি অবস্থিত। 1884 সালে যখন খুলনা পৌরসভা প্রতিষ্ঠিত হয়, তখন এই পৌরবাসীর বিনোদনের জন্য খুলনা মিউনিসিপ্যাল পার্ক নামে এই পার্কটি প্রতিষ্ঠিত করা হয়। কিন্তু পরবর্তীতে 1947 সালে দেশভাগের পর মহাত্মা গান্ধী খুলনায় এসে এই পার্কে ভাষণ দেন এবং তার সম্মানার্থে পার্কের নাম পরিবর্তন করে গান্ধী পার্ক রাখা হয়। এবং পরবর্তী ভারত স্বাধীনতার পর 1969 সালে 21শে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুব খানের বিরোধী মিছিলে পুলিশের গুলিতে শেখ হাদিসুর রহমান বাবু নামে যে একটা লোক মারা গিয়েছে, তার নাম অনুসারেই পরবর্তীতে এটার নাম করা হয় হাদিস পার্ক। এবং এখানে এই যে কেন্দ্রীয় শহীদ মিনারে আদলেই একটা শহীদ মিনার তৈরি করা হয়েছে। তো সে শহীদ মিনারটা আপনাদেরকে দেখাবো। আসলে এখানে বিনোদনের জন্য বা এখানে ঘুরতে আসার জন্য চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর। মাঝখানে বিশাল একটা দিঘি। এইটা হচ্ছে শহীদ মিনার। যেহেতু এখানে প্রোগ্রাম আছে আজকে, এটাকে সাজাচ্ছে। আসলে খুলনার এই প্রাণকেন্দ্রে এই হাদিস পার্ক খুবই সুন্দর। একটা সময় এটাই ছিল মানুষের বিনোদন কেন্দ্রের একটি মাত্র কেন্দ্র। এটা হচ্ছে এই যে শহীদ মিনারটা, এটা কেন্দ্রীয় শহীদ মিনারের আদলেই তৈরি করা হয়েছে। আসলে পার্কটা পুরো ঘুরে দেখাতে গেলে বেশ সময়ের প্রয়োজন। আমি আপনাদের অল্পের শর্টের ভিতরে দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ পরিপাটি সাজানো গোছানো এই হাদিস পার্ক। দেখেন বেশ সুন্দর, এই পাশটা বেশি সুন্দর লাগে, বিশেষ করে এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা ফোয়ারা ছিল, এখন বন্ধ আছে বা নষ্ট হয়ে গেছে হয়তোবা। এই জায়গাটা বেশ চমৎকার। দেখেন এই যে পুরো দৃশ্যটা দেখেন, এই যে শহীদ মিনার।
আসলে এই জায়গাটা খুবই ভালো লাগে, এখানে যে চমৎকার দৃশ্য, অর্থাৎ এটি এই দিঘির উপরই এই জায়গাটা। এই যে হচ্ছে ফোয়ারা, যখন ফোয়ারাটা ছাড়া হয় চমৎকার লাগে। জানি না এখন ফোয়ারাটা নষ্ট কিনা, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর করছে। মানুষ এখানে এসে পরিবেশটা উপলব্ধি করতে পারে। এইটা হচ্ছে একটা পাহাড়ের মতো একটা জায়গা, এখানে সিঁড়ি বেয়ে এখন আপাতত বন্ধ আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।